আর জি কর কাণ্ডের ঘটনার প্রতিবাদে এবং ঘটনায় অভিযুক্তদের শাস্তি এবং ন্যায় বিচারের দাবিতে এবার পথ হাঁটল জলপাইগুড়ি শহরের বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের সম্মিলনী ঐক্যমঞ্চ। রবিবার সন্ধ্যায় জলপাইগুড়ি শহরের সমাজপাড়া মোড়ে জড়ো হন বিভিন্ন স্কুলের কয়েক শতাধিক প্রাক্তনী ছাত্রছাত্রীরা। সেখান থেকে মিছিল বের হয়ে দিনবাজার, বেগুনটারি, কদমতলা এবং থানামোড় হয়ে সমাজপাড়া পর্যন্ত মিছিল করেন তারা। জেলা স্কুলের প্রাক্তন ছাত্র সৌভিক কুন্ডা বলেন, তাদের ঐক্যমঞ্চের পক্ষ থেকেই ঘটনার প্রতিবাদে পথে নামা হয়েছে। তিনি বলেন, এই মিছিলে কেবল জলপাইগুড়ি শহর নয়, আশেপাশের এলাকার স্কুলগুলির প্রাক্তনীরাও মিছিলে সামিল হয়েছেন।
দাবিটা আমরা অভয়ের বিচার চাই, অভয়ের জন্য বিচার চাই। আমরা প্রকৃত দুষ্কৃতী কারা জানতে চাই এবং যাদের প্রশ্রয়ে এই দুষ্কৃতী রাজ গড়ে উঠেছে, যাদের প্রশ্রয়ে অভয়ারা তৈরি হয়, তাদের শাস্তি চাই। এবং সমস্ত থ্রেট সিন্ডিকেট, সমস্ত ভয়ের কারখানা, সমস্ত দুর্নীতির আতুর ঘর আমরা ভেঙে ফেলতে চাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন nine eight three two zero three seven zero nine zero এই নম্বরে।